ডিমের পোচ হচ্ছে এখন সুন্দর করে। এখন মা না থাকলে তো এসব করেই খেতে হবে। এই নন্দাকিনী, কি খবর?
হ্যাঁ এই তো বাবা, তুমি আছো?
করে ফেলেছি। সন্ধেবেলা আমি কোনোদিন বাড়িতে থাকি না, আজকে বাড়িতে আছি কিছু ডিসকাশনের জন্য। বলতে দেখি এখানে চানাচুর রেখে দিয়েছে। প্রভুজির চানাচুরটা, ওটা আমি যেটা এনেছিলাম ওটা কেমন? প্রভুজির চানাচুর খাট্টা মিট্টা চানাচুর, ঝাল নেই এটা, প্রভুজি ভালো লাগে না। হুম। এই নন্দাকিনী, কি খবর?
হ্যাঁ এই তো বাবা, তুমি আছো?
হ্যাঁ আমি আছি তো।
আমার দাঁত বেরিয়ে যাবে আমার।
এই সাস, ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি।
অনেকদিন পর এখানে কোথাও এসেছিলে নাকি?
হ্যাঁ শুক্লার কাছে এসেছিলাম না, তোমার বাড়ি এসেছিলাম তো একদিন, তখন তোমরা ছিলে না।
ও আমি ছিলাম না, আমি ছিলাম না। কি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
বা ভালো থাকো, সুস্থ থাকো, স্বাভাবিক থাকো। থেকে যাও না আজকে তো রাত্রে থেকে যাও।
না একটা তালা দিয়ে এসেছি।
ও তাহলে দুটো তাড়াতাড়ি আসতে পারতে।
হ্যাঁ দুটো তালা দিইনি তো।
আজকে ঘড়ির কাঁটায় এগারোটা তিপ্পান্ন, অনেকখানি রাত হয়ে গেছে। আহ এমন একটা প্রেশার প্রেশারের মধ্যে আছি, আমাকে বাইরে বেরোতেই হতো আর বিভিন্ন কাজও করতে হতো। কী কাজ বলতে পারছি না। সুন্দর এই চাঁদ, বাবা এখন দরজা খুলছে। আর এদিকে প্রদীপ, আমাদের কুকুর ছানাগুলো দেখো সবাই এখন ওদের ওদের এখন সময়, ওরা এখন খেলা করছে। চলো একটু খাওয়া দাওয়া করবো, খিদে পেয়ে গেছে। বাড়িতে এলাম, এখন বাবা ভাত বাড়ছে, মা এদের মা বাবা সব খাওয়া দাওয়া হয়ে গেছে, দাদারা সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ডিমের পোচ করবো আমি, এখন বাবা আর আমি মিলে খাবো। কিছুই নেই থাকার মধ্যে, এই ডালটুকু আছে আর এই শাক লতিটা আছে, আর এটা কি, এটাও লতি, আর কিছুই নেই। ডিমের অমলেট মানে ডিমের পোচটা না করলে খাবোই বা কী দিয়ে, তাই খাই। ডিমের পোচ হচ্ছে এখন সুন্দর করে। এখন মা না থাকলে তো এসব করেই খেতে হবে। মা চলে যাবে কালকে মেবি মাসির বাড়িতে, মাসির ওই অপারেশনের জন্য। কবিতা খাচ্ছে, আস্তে খান আস্তে খান, আমিও তো খাবো, একা একা খাওয়া যায় নাকি? ভালো লাগে একা খেতে? এরকম করে নিয়ে বাহ কচি করে নিন না কি করে ফেলেছি। হ্যাঁ হয়ে গেল, এবার আমি একটা করে খাই। আমি একটু ডাল নিয়ে নিলাম, ওই বেলার যে ঘুগনি সেটা, আর একটু পোচ, ওইটা তো খাওয়া হয়েই গেছে দেখছি। ডিমের পোচটা ঠিকঠাক আছে?
আজ সারাদিন ঘোষ কেবিনের ডিম দিয়ে চললো, আর রাত্রিরটাও ঘোষ কেবিনের ওই চানা দিয়েই খেলাম। দাদা মনে হয় ভিডিওটা দেখবেও। মায়ের শরীর খারাপ থাকলে কারোরই ভালো লাগে না, আর এর মধ্যে মাসির শরীরও খারাপ। মাসির নাকি কালকে অপারেশন আছে, এ তো খারাপ অবস্থা, জ্বরে ওটা মনে হয় বাদ যেতে পারে, ওর জন্যই সমস্ত কিছু। আচ্ছা, তুমি আমাকে বলতে পারতো রুটি নিয়ে আসতাম, তুমি ভাত খাচ্ছ কেন? হুম,
হ্যাঁ,
ভাত খাচ্ছ কেন?
আর রুটি কি হবে?
হুম,
আর এর ভিতরে আর রুটি কি হবে?
রুটি দিয়ে ডাল দিয়ে খেলেও ঠিক ছিল। ও সেদ্ধ ডাল দিয়ে খাচ্ছি, কি আর করবো। ওই বেলা সেরকম খেতে পারিনি, শরীরটা ভালো ছিল না। আমি যা পাচ্ছি তাই খাবো। সেদ্ধ ডাল আমার ফেভারিট ডাল, এরকম মোটা হলে আর কি চাই, যখন যেমন তখন তেমন। ওদের হয়ে গেছে, বেঁধে উঠে পড়েছে। তো বাড়িতে আমাদের নন্দাকে নিয়ে আসাতে আমার খুব ভালো লেগেছে। চলো কচি করে। ডিমটা কিন্তু কিছুই না, এখনও তো ডিমটা ছুঁইনি, কিন্তু ডিমটা সামনে থাকবে আর ভাত দিয়ে ডাল দিয়ে মেখে খাবো, এটাই মজা আর কি, কি বলো? মোচামুচি চলুক। মোচামুচি হোক, হয়ে গেল মোছা, বাস এটাকে ধুয়ে রাখতে হবে। মা মা তো ঘুমাচ্ছিল, আমি ডাকিনি, কিন্তু এখন হঠাৎ করে আবার উঠেছে। দাঁড়িয়ে খাচ্ছ কেন? বসে খাও, বসে খাও, এক জায়গায় বসে খাও।
কিছু আছে?